আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাছ ধরার দৃশ্য। আর আপনারা এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি দুটি ছেলে কিন্তু মাছ ধরার দৃশ্য দেখছে। দর্শক, আপনারা এ ধরনের দৃশ্য আমরা সচরাচর কিন্তু শহরে যারা আমরা থাকি তারা কিন্তু দেখতে পাই না। আর আমি যেহেতু এখানে আসছি তাই ভিডিওটি আমি করলাম, আমি নিজে উপভোগ করলাম এবং আপনাদের জন্য ভিডিওটি আমি করার চেষ্টা করছি দর্শক। আর যে এই যে গ্রামের দৃশ্য, গ্রামের সুন্দর দৃশ্য, মাছ ধরার দৃশ্য। আর দুটি ছেলে কিন্তু আসলে সুন্দরভাবে তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরার দৃশ্য দেখছে গাছে উঠে। আর ছোটোবেলা কিন্তু আমাদেরও এভাবে কেটেছে একটি সময় আমাদের শৈশব, সেই শৈশবটিতে আসলে ফিরে যেতে আমাদেরও ইচ্ছে করে, কিন্তু আসলে যাওয়ার সেই সুযোগটি নেই। মাছ ধরা আমরা কিন্তু ছোটোবেলায় ছুটোছুটি করেছি, এভাবে মাছ ধরেছি। কিন্তু এই দৃশ্যটি খুবই সুন্দর। আমার কাছে মনে হলো যে আসলে এই দৃশ্যটি আমি নিজে উপভোগ করি এবং আপনাদেরকে নিয়েও আমি উপভোগ করার চেষ্টা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা তিনজনে কিন্তু মাছ ধরার ধরছেন। দেখেন কিভাবে আর কি মাছ ধরতে হয়। এই যে কাদা মাটি যদি বলি আমি, কাদার ভিতরে তারা হাত দিয়ে তারা কিন্তু মাছ খুঁজছেন। তারা কিন্তু তিনজনই কিন্তু সমান তালে একই সারিতে কিন্তু আছেন। তারা মাছ সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং কাদার ভিতরে তারা হাত দিয়ে দেখছেন যে আসলে মাছ আছে কিনা, এবারে খোঁজার চেষ্টা করছেন। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে আসলে দৃশ্যটি, খুব চমৎকার। আর একটি ছেলে ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে। আর ওখানে মাটি তারা যে যে কাদা কাদা সরিয়ে ওই সব কাদার ভিতরে কিন্তু ছোট ছোট বাইং মাছ, টাকি মাছ, কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, এই মাছগুলো কিন্তু এর ভিতরে পেয়েছেন। অনেকগুলো মাছ পেয়েছেন। যদি মাছের দৃশ্যটি আমি দেখাতে পারছি না, তারা মাছ তাদের যে বাড়িতে নির্দিষ্ট জায়গায় নিয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর দৃশ্য, খুবই চমৎকার একটি। পাশে একটি ছেলে কিভাবে কাদাগুলি সরিয়ে দিচ্ছে যাতে তারা মাছ ধরতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরার দৃশ্যটি খুবই সুন্দর লাগছে। আর সচরাচর গ্রামের এই মাছ ধরার দৃশ্যটি আছে চোখে পড়ার মতো, কিন্তু যারা আমরা শহরে থাকি তারা কিন্তু আসলে আমরা এ ধরনের দৃশ্য, এই সুন্দর এই মুহূর্তটি আমরা কিন্তু উপভোগ করতে পারি না। আর যেহেতু আমি এখানে আসছি তাই আমার দৃশ্যটি ভালো লেগেছে, আমি নিজে উপভোগ করেছি এবং আপনাদের জন্য ভিডিওটি আমি শেয়ার করার চেষ্টা করেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তারা কিন্তু আসলে একটানা কয়েক ঘন্টা যাবত তারা তারা কিন্তু মাছ ধরেছে। মাছগুলো যেহেতু তারা বাড়িতে নিয়ে গিয়েছে তাই আমি সেই মাছগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আর এখানে অনেক ধরনের মাছ পেয়েছে এরা। যা।
গ্রামীণ দৃশ্য খুবই সুন্দর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছেলে, তারা কিন্তু গাছে উঠেছে। তাদের এখন শৈশব, আর আমাদের শৈশবটি আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। এখন চাইলেই কিন্তু আমরা সেই শৈশবটি ফিরে পাবো না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।